এই কি অবস্থা বলাবান, শুনো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। এটা হলো আমাদের এজ কোর্সের প্রিভিয়াস ওয়েবসাইট, ঠিক আছে? একটু দেখো, মোটামুটি চলে আর কি, একটু বোরিং বোরিং টাইপস আর কি, তাই না? Edge Course 1.0 কাম চালানোর মতো এতদিন চলছে, আমরাও চালাইছি, এটা দিয়ে যতটুকু সার্ভিস দেওয়া যায় দিছি। এবার তোমাদেরকে দেখাই Edge Course 2.0। Edge Course 2.0 improved updated website, আমার মতে বাংলাদেশের সবচেয়ে ভালো একটা এডটেকের ওয়েবসাইটগুলোর মধ্যে একটা। তুমি এটার আউটলুক বলো, স্মুথনেস বলো, তুমি যে কোনো একটা কোর্সে ঢুকো, ক্লাস করতে ঢুকবা, তুমি এটার স্পিড দেখো, ওভারঅল আউটলুক দেখো, ক্লাস করে এক্সপিরিয়েন্স, সব দিক দিয়ে 1000 টাইমস বেটার হবে। So Edge Course 2.0 launching হচ্ছে হলো কালকে দুপুর 3টার দিকে। ওয়েবসাইটে কী কী ফিচার্স থাকতেছে, তুমি কেমনে ক্লাস করবা, তোমার ইস্যুসগুলো কেমনে সলভ করবা, এবং ঈদের পরের মোটিভেশন নিয়ে কথাবার্তা হবে। সো যারা যারা ওয়েটে আছো, কালকে দুপুর 3টার দিকে একটা বড় ধামাকা আসতেছে। So welcome to Edge Course 2.0। আসসালামু আলাইকুম, টাটা।